পদ্মপুরাণ অনুসারে জানা যায়, একবার সরস্বতী নদীর তীরে মহর্ষি কাশ্যপের নেতৃত্বে একটা বিরাট যজ্ঞের আয়োজন করা হয়েছিল। পুষ্পিত নদী তীরে নানা রকম উপাচার দিয়ে এবং দূর দূরান্ত থেকে মুনি ঋষিদের নিয়ে শুরু হলো যজ্ঞ। ফলে এক ঐশ্বরিক আবহাওয়া তৈরি হলো চারিদিকে। অন্যদিকে
নারায়ণ নারায়ণ, বাহ, ওইখানে মুনি ঋষিগণ বেশ ভালোই যজ্ঞের আয়োজন করেছেন দেখছি। আমার সেখানে একবার অবশ্যই যাওয়া উচিত।
তারপর নারদ স্বয়ং এসে উপস্থিত হলেন সেই যজ্ঞ অনুষ্ঠানে।
নারায়ণ নারায়ণ, বেশ ভালোই যজ্ঞের আয়োজন করেছেন দেখছি আপনারা।
যজ্ঞস্থলে দেবর্ষি নারদকে দেখতে পেয়ে মুনি ঋষিগণ বেশ আনন্দিত হলেন।
প্রণাম দেবর্ষি।
তারপর এক পর্যায়ে শুরু হলো দেবর্ষি নারদ ও মুনি ঋষিদের মধ্যে শাস্ত্র আলোচনা। বেদাদি শাস্ত্র আলোচনা চলাকালীন দেবর্ষি মুনি ঋষিদের প্রশ্ন করলেন।
আচ্ছা, এই যে যজ্ঞ অনুষ্ঠানটি সম্পাদিত হচ্ছে, এতে আসলে সন্তুষ্ট হবেন কে? আপনারা কেউ বলতে পারবেন?
নারদের এই প্রশ্ন শুনে মুনি ঋষিগণ সকলে চিন্তিত হয়ে গেলেন এবং তারা এটা বুঝতে পারলেন যে দেবর্ষির এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে অন্য এক প্রশ্ন, অর্থাৎ তিনি বলতে চাইছেন ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠ কে।
দেবর্ষি দোষ নেবেন না, এই প্রশ্নের উত্তর যে আমাদের জানা নেই। তবে একজন পারবেন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে।
কে সেই ব্যক্তি? ডাকো তাকে।
তারপর ঋষিগণ সকলে মিলে আহ্বান করলেন ভৃগু ঋষিকে, কারণ ভৃগু ঋষি হলেন অত্যন্ত জ্ঞানী এবং বুদ্ধিমান। তিনি একাধারে সপ্তর্ষিদের একজন, জ্যোতিষশাস্ত্রে অসামান্য জ্ঞানের অধিকারী। ভার্গব বংশের প্রতিষ্ঠাতা এবং প্রজাপতি ব্রহ্মার সন্তান হলেন ভৃগু ঋষি। তাই যজ্ঞরত ঋষিগণ বেছে নিলেন ভৃগু ঋষিকে। কি ব্যাপার, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা? আমার শরণাপন্ন কেন হলেন?
ঋষিমুনি, আপনি দোষ নেবেন না, আপনাকে একটা দায়িত্ব দেওয়ার সিদ্ধান্তে উপনীত হয়েছি আমরা।
কি সিদ্ধান্ত?
এই ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে এই পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা কে, এর বিচার করতে হবে আপনাকে।
হ্যাঁ, আসলে শ্রেষ্ঠ তিনি যার মধ্যে ক্রোধ, ক্ষোভ, তেজ, লোভ, কাম এসব নেই।
বেশ, তবে তাই হোক। তারপর সকলের কথা অনুসারে ভৃগু ঋষি প্রথমে চললেন তার পিতা ব্রহ্মার কাছে। ভগবান ব্রহ্মা তখন ভেনস্ত্র অবস্থায় তার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করে চলেছেন। ভৃগু ঋষি তার পিতাকে কোনোরকম সম্মান না দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন। ব্রহ্মা তার মানসপুত্রের এমন আচরণ দেখে কিছুটা বিস্মিত হয়ে গেলেন।
হে পুত্র, আমার নিকটে তোমার আগমনের অভিপ্রায় নিবেদন করো।
হে পিতা, আমি একজন ঋষি, কিন্তু আপনার লোকে এসে আমি কোনো সম্মান প্রাপ্ত হলাম না, আমি অসম্মানিত বোধ করছি। পুত্রের এমন স্পর্ধা দেখে ক্রুদ্ধ হলেন ব্রহ্মা।
মূর্খ ভৃগু, আমার পুত্র হয়ে আমার আলয়ে এসে আমার কাছেই সম্মান প্রাপ্তির কথা বলছো? আমি তোমাকে অভিশাপ দেব।
ভৃগু ঋষি রমার পুত্র হওয়া সুবাদে ক্ষমা প্রার্থনা করলেন তার পিতার নিকট এবং প্রজাপতি ব্রহ্মাও তাকে নিজের পুত্র বিবেচনা করে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকলেন।
আজকের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে আমি তোমাকে অবশ্যই অভিশাপ দেব।
তারপর ভৃগু ঋষি তার পিতার নিকট থেকে বিদায় নিয়ে চলে গেলেন ব্রহ্মার কাছে। সে বুঝতে পারলেন যে তার পিতা ব্রহ্মার মধ্যে অবশ্যই ক্রোধ বিরাজমান। মহাদেবের নিকট ভৃগু ঋষি রওনা হলেন। তখন দুর্গম কৈলাস পর্বতের শিখরে তুষার বেষ্টিত হয়ে ধ্যানমগ্ন হয়ে আছেন দেবাদিদেব মহাদেব, আর বাইরে পাহারায় ব্যস্ত নন্দী মহারাজ। ভৃগু ঋষি নন্দী মহারাজকে বললেন, আমার দেবাদিদেব মহাদেবের সাথে সাক্ষাতের অভিপ্রায় আছে। ভৃগু ঋষির কথা শুনে নন্দী মহারাজ আপত্তি করলেন এবং বললেন,
ভোলানাথ এখন গভীর সমাধিতে লীন, এখন কোনোভাবেই তার ধ্যান ভঙ্গ করা উচিত হবে না।
নন্দী মহারাজের এমন প্রবল আপত্তির কথা শুনেও ঋষি ভৃগু কোনোভাবেই তা মানতে রাজি হলেন না। তুমি আমাকে মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করতে দাও, আর না হলে আমি তোমাকে অভিশাপ দেব। ভৃগু ঋষির থেকে অভিশাপের কথা শুনে নন্দী মহারাজ বললেন,
না না ঋষিমুনি, অভিশাপ দেবেন না, আপনি ভেতরে প্রবেশ করুন।
তারপর ভৃগু ঋষি মহাদেবের নিকট গেলেন এবং তিনি এবারও অনেক কর্কশভাবে ধ্যানভঙ্গ করলেন শিবের। প্রকৃতিস্থ হয়ে শিব জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, দয়া করে আপনার আগমনের হেতু আমাকে জ্ঞাত করুন। হে মহাদেব, আমি শুনেছি আপনার দরজা নাকি সকল মুনি ঋষিদের জন্য সর্বক্ষণ খোলা, কিন্তু আজ আমি আপনার কাছে আসার সময় নন্দী মহারাজ কর্তৃক আমাকে বাধা দেওয়া হয়েছে। ঋষির এরকম উত্তপ্ত বাক্য শুনে তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু ভৃগু তার পরিকল্পনা মাসিক মহাদেবের সাথে উচ্চবাচ্য করেই চললেন। পর্যায়ে ক্রোধের উদ্রেক হলেন মহাদেব। তিনি তার ত্রিশূল হাতে নিয়ে উদ্ধত হল ভৃগু ঋষিকে বধ করার জন্য। এমন সময় ঘটনাস্থলে ছুটে এলেন মাতা পার্বতী। তিনি অনুনয় করে থামালেন শিব তার ত্রিশূলকে।
মহাদেব, আপনি শান্ত হন, ক্রোধ সংযত করুন, আপনি শান্ত হন মহাদেব।
অতঃপর ভৃগু ঋষি রক্ষা পেলেন মহাদেবের হাত থেকে। শিবের ত্রিশূল থেকে নিস্তার পেয়ে ভৃগু এবার চললেন জগৎপতি শ্রী বিষ্ণুর কাছে। বৈকুণ্ঠে শ্রী বিষ্ণু তখন শেষনাগের ওপর শয়ন করে যোগনিদ্রায় রত। তার পাশে বসে তার পদসেবা করছেন দেবী শ্রী লক্ষ্মী। ঠিক এমন সময় সেখানে উপস্থিত হলেন মহর্ষি ভৃগু। ব্রহ্মা এবং শিবের মতো তিনি এবারও শ্রী বিষ্ণুর সাথে তার কর্কশ আচরণ শুরু করলেন। ছি, আমি লজ্জিত। আপনি নাকি জগতের শ্রেষ্ঠ মনে করেন নিজেকে, আপনি নাকি সৃষ্টিকর্তা, কিন্তু আমি যে নিজের চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি আপনি আপনার স্ত্রীর সঙ্গে কথোপকথনে বিভোর হয়ে আছেন। আপনার ধারে যে একজন ঋষিমুনি এসেছেন তা কোনোভাবেই আপনি লক্ষ্য করতে পারছেন না। আপনার মধ্যে কাম বাসনা ঢুকে গেছে। এই জগতের কোনো কিছুই আপনার আর স্মরণে নেই। আপনি মানুষের মতো কামলোভী হয়ে গেছেন। ভৃগু ঋষি অনেক ছোট বড় কথা বলে কোনোভাবেই পারলেন না শ্রী বিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে। শ্রী বিষ্ণু ঋষির আলাপচারিতায় ন্যূনতম কর্ণপাত না করেই নিদ্রায় আচ্ছন্ন হয়ে রইলেন। আমি এখনো ভাবতে পারছি না আপনার এতটা অধপতন হয়ে গেছে। একজন ঋষিমুনি এসে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছে, আপনি সেদিকে কোনো কর্ণপাতই করছেন না। ভৃগু ঋষি তার কর্কশ আচরণ দ্বারা এবং অপশব্দের প্রয়োগ করেও যখন বিষ্ণু নিদ্রা ভঙ্গ করতে পারলেন না, তখন তিনি এক অঘটন ঘটিয়ে বসলেন। তিনি বিষ্ণুর বুকে প্রবলভাবে পদাঘাত করেন এবং তার যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করেন। শ্রী বিষ্ণুর বুকে লক্ষ্মীর আধার। ভৃগুমুনি সেখানে সজোরে পদাঘাত করায় ঘুম ভাঙল শ্রী বিষ্ণুর। ভৃগু ঋষি মনে মনে ভাবলেন, এবার হয়তো আর রক্ষা নেই, কারণ তিনি লক্ষ্মীপতির বক্ষে পদচিহ্ন এঁকে দিয়েছেন। নিদ্রাভঙ্গ হওয়ার পরেও নারায়ণ নির্বিকার। তিনি মুনি ঋষির পা ধরে কোমলভাবে হাত বোলাতে বোলাতে বললেন, হে মণিবর, আমার পক্ষে পদাঘাত করার ফলে আপনি যদি আপনার পায়ে পীড়া বা ব্যথা অনুভব করে থাকেন তাহলে আমি দুঃখিত। ভৃগু মুনির পায়ে তার একটি তৃতীয় নয়ন ছিল। এই নয়ন মূলত ক্রোধ, হিংসা, অহংকার ও অধর্মের প্রতীক। শ্রী বিষ্ণুমুনির পায়ে হাত বোলাতে বোলাতে সেই চক্ষুতে আলতো একটি চাপ প্রয়োগ করলেন, ফলে অহংকার নাশ হল ভৃগুমুনির। তিনি লুটিয়ে পড়লেন শ্রী বিষ্ণুর পদতলে। হে প্রভু, আমাকে ক্ষমা করবেন। আমি সত্যগুণের আলোকে ত্রিদেবকে পরীক্ষা করতে গিয়ে আপনার প্রতি হয়তো একটু বেশি অবিচার করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ আমি বুঝতে পেরেছি ত্রিদেবের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ। হে মণিবর, আমাকে পদাঘাত করার জন্য আপনার দুঃখী হওয়ার কারণ নেই, কারণ আপনার এই কৃতকর্মের মধ্যে একটি মহান উদ্দেশ্য লুকিয়ে আছে। আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আমার বুকের যেখানে আপনি পদাঘাত করেছেন সেখানে আমি সারা জীবন আপনার পদচিহ্ন বহন করব।
তারপর থেকেই শ্রী বিষ্ণুর বুকে ভৃগুমুনির পদচিহ্ন আঁকা রয়েছে এবং সমগ্র মুনি ঋষিরা বুঝতে পারলেন এই ত্রিদেবের মধ্যে আসল শ্রেষ্ঠ হলেন শ্রী বিষ্ণু।
একমাত্র আমি সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা, আমি সকল প্রকার শক্তির অধিকারী, আমি হলাম সর্বশ্রেষ্ঠ দেবতা, আমি হলাম পরম ব্রহ্মা, সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা।
তখনই ব্রহ্মা ঠাকুরের দৃষ্টি শীষনাগের ওপর শুয়ে থাকা বিশ্রামরত বিষ্ণু ভগবানের ওপর পড়ল।
আরে, এই শীষনাগের ওপর বিরাজমান এই দিব্য পুরুষকে, যার থেকে এত আলোক ছটা নির্গত হচ্ছে, আপনি কে? আর আমি যেই পদ্মফুল থেকে উৎপন্ন হয়েছি সেই পদ্মফুলের সমস্ত শক্তি আপনি শোষণ করে নিচ্ছেন কেন?
আপনি ভুল বলছেন ঋষি ব্রহ্মা, আমি আপনার সমস্ত শক্তি শোষণ করছি না, বরং আপনি আমার নাভি থেকে উৎপন্ন হয়েছেন, অর্থাৎ আপনার জন্মদাতা আমি, এবং আপনি আমার সর্বশক্তি শোষণ করে নিচ্ছেন। ভগবান ব্রহ্মা রেগে যান।
আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমি আপনাকে সর্বপ্রথম নিদ্রা ভঙ্গ করিয়েছি, আর এই সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আমি উৎপন্ন হয়েছি, অর্থাৎ আমি সর্বশ্রেষ্ঠ।
কিন্তু আপনি তো আমার নাভি থেকে জন্ম নিয়েছেন, অর্থাৎ আপনার আধার আমি, আমি হলাম আপনার আধার। ভুলে যাবেন না, যিনি আধার প্রদান করেন তিনি হচ্ছেন সবার শ্রেষ্ঠ।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আপনি আমার নিচে বিরাজমান, আমি এই ব্রহ্মাণ্ডের উঁচুতে বিরাজমান। ভুলে যাবেন না, যে উচ্চস্থানে অবস্থান করে সেই হয় সর্বশ্রেষ্ঠ, আর আমি ব্রহ্মাণ্ডের সব থেকে উঁচুতে বিরাজমান, অর্থাৎ আমি হলাম সর্বশ্রেষ্ঠ।
বিষ্ণু ভগবান ও ঋষি ব্রহ্মার মধ্যে কে সবার শ্রেষ্ঠ যখন এই ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক চলছিল, তখন তাদের সামনে মহাদেবের জ্যোতি প্রকট হয়। মহাদেবের আলোক ছটা খুবই উজ্জ্বল ছিল। মহাদেবের দিব্য জ্যোতির কাছে ব্রহ্মা ও বিষ্ণুর জ্যোতি বিলীন হয়ে যাচ্ছিল এবং সেই আলোক ছটা থেকে আকাশবাণী হল, হে ব্রহ্মদেব, সৃষ্টির রচনার জন্য আপনি উৎপন্ন হয়েছেন, আর বিষ্ণুদেব আপনি পালনা রক্ষা করার জন্য। তারপরেও কি করে আপনারা দুজনেই বিবাদের মধ্যে জড়িয়ে পড়লেন? তবু যদি আপনাদের মনে হয় আপনাদের মধ্যে কে শ্রেষ্ঠ, তাহলে এই আলোক জ্যোতির বিপরীত দিকে আপনারা যান। এই আলোক জ্যোতির বিপরীত উৎস অবধি যাওয়ার সময় যে সর্বপ্রথম পৌঁছাবে সেই হবে সর্বশ্রেষ্ঠ।
আকাশবাণী হওয়ার সাথে সাথে ব্রহ্মদেব হাঁসের ওপর চেপে আলোকজ্যোতি বরাবর যেতে শুরু করে, আর ব্রহ্মা দেবতার বরাহ রূপ নিয়ে আলোকজ্যোতির নিচ বরাবর যেতে শুরু করেন। অনেকক্ষণ ব্রহ্মদেব আলোকজ্যোতি বরাবর ওপরের দিকে যাওয়ার পর হঠাৎ একটা ফুলের দেখা পায়। তখন ব্রহ্মদেব ভাবে,
এই পথের কোনো শেষ নেই, তবুও যদি এই ফুলটা বলে যে অন্তিম পর্যায়ে এটা, তাহলে আমি প্রথম পৌঁছালাম অন্তিম পর্যায়ে, আর এটাই হবে এই পথের শেষ পর্যায়।
তখনই ফুলটা একটা সুন্দর নারী মূর্তির রূপ নেয়।
আমি একটা সামান্য ফুল। যখনই আমি প্রস্ফুটিত হলাম, তখনই এই আলোকজ্যোতির দিকে আকৃষ্ট হয়ে এখানে চলে এসেছি।
কেতুকি পুষ্প, আমি সৃষ্টি রচনা করতে চলেছি। কেতুকি ফুল, তুমি যদি ভেবে থাকো তুমি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, তাহলে তোমাকে আমার একটা কাজ করতে হবে।
অনেকক্ষণ আলোকজ্যোতির উৎস ও অন্তিম পর্যায়ে পৌঁছাবার জন্য চলাচল করার পর যখন কেউই অন্তিম পর্যায়ে পৌঁছতে পারল না, তখন ঋষি ব্রহ্মা ও বিষ্ণু আবারও তাদের স্থানে ফিরে এলো। তখন আবারও মহাদেবের আকাশবাণী এলো, তোমরা কেউই আলোকজ্যোতির অন্তিম স্থান অবধি পৌঁছাতে পেরেছ? না দেবাদিদেব মহাদেব, আমি বুঝতে পেরেছি মহাদেব, আমি আর ব্রহ্মার মধ্যে কেউই শ্রেষ্ঠ নয়।
এটা ভুল কথা। আমি আলোক জ্যোতির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলাম। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে কেতকী ফুলকে জিজ্ঞেস করো। আমি এই কেতকী ফুলটা আলোক জ্যোতির একদম ওপরের দিকে শিখরে পেয়েছি। আমার কথা বিশ্বাস না হলে ফুলকে জিজ্ঞেস করো।
সঙ্গে সঙ্গে এসে কেতকী ফুল একটা মহিলা রূপ নেয়।
দেবাদিদেব মহাদেব, ব্রহ্মাদেব একদম ঠিক কথাই বলছে। ব্রহ্মাদেব আমাকে আলোকজ্যোতির একদম উচ্চ শিখরেই পেয়েছে।
আলোকজ্যোতি থেকে মহাদেব প্রকট হয় এবং মহাদেব বলেন, ব্রহ্মাদেব, নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্য আপনি মিথ্যে বলছেন এবং মিথ্যের আশ্রয় নিচ্ছেন। তাই আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনারই রচনা হওয়ার এই সৃষ্টিতে আপনার পূজা করেও কখনো করবে না। আর কেতকী ফুল, আমি তোমাকে আমার পুজোর জন্য উৎপন্ন করেছিলাম, কিন্তু আজকের পর থেকে কেউ তোমাকে কোনো পুজোতে ব্যবহার করবে না, কখনো কেউ তোমাকে কোনো দেবতার চরণে সমর্পিত করবে না। তোমার স্থান সর্বদা মন্দির এবং ঘরের বাইরে হবে। দেবী কাঁদতে কাঁদতে বলেন,
না না না, আমার সাথে এমন করবেন না। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন দেবাদিদেব।
আপনি অভিশাপ দেওয়ার কে? আমি এই সংসার সৃষ্টি করেছি, সবকিছু আমার কথাতেই হবে।
আপনার অহংকার আপনার ক্ষতি করেছে ব্রহ্মদেব। আপনি এতটাই অহংকারী হয়ে গেছেন, আপনি বুঝতে পারছেন না আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন। আমি আপনাকে উৎপন্ন করেছি, আর আপনার এই অহংকারকে ভাঙার দায়িত্ব আমার। এটা বলার সাথে সাথেই মহাদেব রেগে গিয়ে তার উগ্ররূপ কাল ভৈরবের রূপ ধারণ করে। আপনি পরম ব্রহ্মা, কিন্তু আপনার ভেতরে থাকা এই অহংকার আপনার ক্ষতি করেছে, আপনাকে বিব্রত করেছে। এত অহংকার ও খারাপ কথা বলার জন্য আপনার পঞ্চমস্তককে শাস্তি তো পেতেই হবে, যাতে এই সমগ্র সংসার মনে রাখে অহংকারী পতনের মূল কারণ। এই বলেই কালভৈরব দেরি না করে ব্রহ্মদেবের পঞ্চমস্তককে ব্রহ্মাদেবের শরীর থেকে আলাদা করে দেয় এবং এইভাবেই কালভৈরব ব্রহ্মাদেবের অহংকারকে নষ্ট করে দেয়।